কথায় বলে না, যে কোনো কাজেই মার পেট থেকে শিখে আসে না, সময়ের সাথে সব কিছু মানে শেখা হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আমি শিল্পী রায়ভদ্র ইন্ডিয়া আসাম থেকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই কয়েকদিন থেকে তো অনেক ঠান্ডা পড়ছে, ঠিক না? কিন্তু ঠান্ডা পড়লে কি হইব, পৌষ সংক্রান্তি যেহেতু আয়া পড়ছে, তো ঘর দুয়ার তো পরিষ্কার করতেই লাগবো, ঝাড়া মোছা করতে লাগবো। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ কথা তো আছেই। তো এখন তেরো পার্বণের মধ্যে পৌষ পার্বণও একটা পার্বণ। তো এখন তো ঘর দুয়ার ঝাড়তে লাগবো, ঠিক না? তো এই যে দেখো, আমি ঝাড়ু আড়ু নিয়ে আমি রেডি হয়ে গেছি ঘর ঝাড়তে। তো এইটা কিন্তু পরশু দিনের ভিডিওটা। পরশু দিন কিন্তু অনেক ঠান্ডা দিছিল। তো ঠান্ডা দিলেও কি হইব, আমি কিন্তু ঘর ঝাড়তে লাগে গেলাম। তো এই যে দেখো, আমি সুন্দর করে ভালো করে ঘরটা ঝাড়া নিছি, ঝাড়া ঝুড়া। এই যে দেখো, এই ফটোগুলি দেখাইতেছি, এগুলি আমার গুড্ডুর ছোট্টবেলার। এগুলি না এক বছর যখন বয়স ছিল তখনের মানে ফটোগুলি। তো এই যে দেখো কি সুন্দর করে তোমার দাদা ভাইয়ে ফ্রেমে মানে বান্ধায় রাখা দিছে। ছোটোবেলার স্মৃতিগুলি দেখলে না খুব ভালোই লাগে, কিন্তু না কিভাবে দেখতে দেখতে গুড্ডুটা বড় হয়ে গেছে কিছু বুঝতেই মানে পারলাম না, মনে হয় যেমন ওই দিন না জন্ম হয়েছিল। তো এই যে দেখো সব কিছু আমি সুন্দর করে ঘর ঝাড়ার পর তো জানো বন্ধুরা, মানে মুছামুছিটা দরকার, কেননা ধুলা টুলা থাকে, আর ঘর ঝাড়লে যদি জিনিসপত্র না মুছো তাহলে ঝাড়ার কি মানে মানে। তো এই যে দেখো আমি সুন্দর করে লাগিয়ে গেছি গিয়া মুছতে। তো একটার পর একটা সুন্দর করে মুছতেছিলাম। আর কি কমু, এখন নিজের কাজ তো নিজেই করতে লাগবো। তুমি যতই মানে যে বাবার ঘরে করছো না, মার ঘরে তো দেখো মা থাক মানে থাকতে বা বড় বোন থাকলে ছোট বোনের এগুলি করতে লাগে না, ঠিক না? কিন্তু এখন তো এইখানে তো আর এগুলি ভাবলে হইব না। এখন তো এগুলি নিজের কাজ, নিজের সংসার, নিজের সংসারের কাজ তো নিজেই করতে লাগবো। তো এগুলি তো আর অন্য কেউ করে দিব না। আর যেহেতু আমার তো হেল্পিং হ্যান্ড নাই যে আমার কেউ করে দিব, তো আমার কাজগুলি কিন্তু আমারই করতে লাগবো। তো এই যে দেখো, আমরা প্রত্যেকটা মেয়ে লোকেরই কিন্তু এগুলি কাজ, ঘর দুয়ার সাফা চিকন করা, তারপর রান্না বাড়া করা, ছেলে মানে মেয়ে দেখা, হাজব্যান্ডের খেয়াল করা, ঠিক না? এইগুলি সংসারের পড়লে সংসারের এগুলি কাজ, এগুলি কাজ করার পর তারপর কিন্তু একটু অন্য কিছু করি। নিজের নিজের যত্ন তো নিতে পারিই না, এটা সত্যি কথা, একটুকু নিজের কিছু খেয়াল করতে পারি না। এগুলি কাজ করতে করতেই মানে হেরান হয়ে যাই। তারপর আবার একটু ভিডিও করি, তো ওইটাই আর কি, এইগুলি কাজের ফাঁকে অল্প ভিডিও করি। তো এই যে দেখো আমার সব জিনিসপত্র মুছা হয়ে গেছে, তারপর ঘরটা মুছতেছি। রোজ তো মানে ঘর মুছার লাঠি দিয়ে মুছি, তো আজকে ভাবলাম যে না হাতে মুছি, অ্যাকচুয়ালি হাতে মুছলেই কিন্তু ঘরটা পরিষ্কার হয়। আর তারপর দেখো এই দেখো কতটা মা টুমা করলাম না, পৌষ সংক্রান্তি বলো আর চৈত্র সংক্রান্তি বলো, যে কোনো দুর্গাপূজা বলো, এগুলো আসলে তো আমগো তো এগুলি কাজে, এই যে ঘর দুয়ার সাফা চিকন করা, টেমা টোমা ধোয়া, তো এই যে দেখো এগুলিও সব কিছু কিন্তু সুন্দর করে ধুয়ে দিয়েছিলাম। মানে মন মানে না এগুলি কাজ না করলে না একটুকু ভালো লাগে না, সবসময় করে মানে যাইতেছি তো, তো এগুলি না করলে ভালো লাগে না, তো ওইটাই আর কি। তো এগুলি কাজের পর এরপর আয়া পড়লাম যেন বন্ধুরা রান্নাঘরে আসার পর দেখলাম এই যে দেখো কত সবজি টবজি নিয়ে আইছিল। তো তখন কিন্তু বাজতা ছিল সাড়ে বারোটার মতো। আয়া ধুমধাম করে এই যে দেখো মাছ আমি মানে কয়ে দিছিলাম যে ছোটো মাছ আনবা না, ঘরটর ঝাড়ুম, তো ছোটো মাছ কাটতে টাইম লাগবো। তো এইদিকে দেখো আমার মাথায় ওথায় ধুলা, আমি ঘর ঝাড়ছিলাম তো, তো এখন কি হইব আমি ভাবলাম না রান্নাটা করি, করে তারপর আমি আবার স্নানটা করুম। যেহেতু ঘর ঝাড়ছি তো মানে মাথা তো ধুলা তো হইবই, যতই তুমি ঢাইকা করো ওইটাই। তো মাছগুলি ধুয়ে লইতেছিলাম, এই যে দেখো সুন্দর করে মাছটি ধুয়ে টুইয়া এদিকে মেথি শাকও নিয়ে আইছিল, ভালো করে ভাজা টাজা, তারপরে মাছ তরকারিটা দেখো হয়ে গেছে। পেঁয়াজ বাটা দিয়া বানায় লইছিলাম খুব শর্টকাট করে, সবজি দিয়ে বানালে টাইম লাগবো তো ওই লিগেই। তারপরে যে দেখো এদিকে ধনিয়া পাতা কুচাইয়া রাখছিলাম, এদিকে মেথি শাকগুলি, তো মানে ধনিয়া পাতার বড়া করুম আর মেথি শাক। আর বাসন দেখো বেসিনে কত বাসন, এগুলি আর কইয়া লাভ নেই। তো যাই হোক এই যে দেখো মেথি শাকটাও হয়ে গেছিলো গিয়া। তারপর আমি রান্নাটা করে যাইতেছিলাম গিয়া স্নানে। আর ওই দিন তো কি কমু অনেক ঠান্ডা, কিন্তু ঠান্ডা লাগলে কি হইব বাবা, স্নানে তো যাইতে লাগবো। তো বাথরুমে গেলাম গিয়া, তো এই যে দেখো স্নান টান করে আইছি, তো ঠান্ডায় কাঁপতাছি, কাঁপতে কাঁপতে স্নানটা করে আয়া পড়লাম। তো খুব ফ্রেশ লাগতেছিল। তারপর এই যে সবাই মিললা ভাত খেতে বয়ে গেলাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্য কইবা, তোমাকে কার কার পৌষ সংক্রান্তি ঝাড়া মোছা হয়ে গেছে অবশ্য কমেন্ট করবো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। Bye bye.